নতুন করে একটি বিলবোর্ড তৈরি করেছে যেখানে লেখা আছে ইস্তু নয় বাংলাদেশ। এর অর্থ হচ্ছে এটা বাংলাদেশ না। এই এটাকে সঠিকভাবে বা মূল্যায়ন করে এই কথা বলা হয় নাই, বরং তাচ্ছিল্য করে এই কথা লেখা হয়েছে। গত দুই বছর যাবৎ পর্তুগালের একটি উগ্রপন্থী, উগ্র ডানপন্থী বা ফার রাইটস যাদেরকে বলা হয়, তারা খুবই ঝামেলা শুরু করেছে পর্তুগালে, বিশেষ করে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে। হিংসা, বিদ্বেষ, ঘৃণা, ক্ষোভ, বর্ণবাদ এবং ইসলামোফোবিক সব কিছু মিলে তারা পুরো একাকার করে দিয়েছে। এবং শেষ অবধি তারা এই কয়দিন আগে যেটা করলো সেটা হলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এবং সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে, স্পেশালি বাংলাদেশকে নির্দিষ্ট করে তারা এই কাজটা করতেছে। কিন্তু এর আগেও তারা বাংলাদেশকে নিয়ে গান তৈরি করেছে, সেটা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে রেখেছিল। আর গতকাল, গত পরশু থেকে তারা নতুন করে একটি বিলবোর্ড তৈরি করেছে যেখানে লেখা আছে ইস্তু নয় বাংলাদেশ। এর অর্থ হচ্ছে এটা বাংলাদেশ না। এই এটাকে সঠিকভাবে বা মূল্যায়ন করে এই কথা বলা হয় নাই, বরং তাচ্ছিল্য করে এই কথা লেখা হয়েছে বাংলাদেশ ইমিগ্রেন্টদের প্রতি ক্ষোভ এবং ঘৃণা ছড়ানোর জন্য। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, কমিউনিটির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ দূতাবাস থেকে শুরু করে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক বা ইউরোপিয়ান ইউনিয়নের যতগুলো প্রশাসনিক কার্যালয় আছে সেখানে আমাদের অবশ্যই স্মারকলিপি দিতে হবে এবং সেখানে তীব্র প্রতিবাদ জানাতে হবে। কারণ বাংলাদেশিরা এখানে অবহেলিত নয়, বাংলাদেশিরা এখানে কাজ করে এবং তারা তাদের কন্ট্রিবিউট করে যাচ্ছে কন্টিনিউ, এবং তিন দশকের বাংলাদেশিদের ইতিহাস, সেই ইতিহাসকে তারা মলিন করতে পারবে না এবং বাংলাদেশ একটি সভারেন কান্ট্রি, সেই সভারেন কান্ট্রিকে কোনো অবস্থায় তারা অবমাননা করতে পারবে না। আমাদের তীব্র প্রতিবাদ রইল।
আমরা সবাই অবগত যে আন্দ্রে ভেনচুরার একটি বিলবোর্ড যেখানে বলা ছিল যে ইস্তে নয় বাংলাদেশ, সে আসলে বোঝাতে চেয়েছে যে এটা বাংলাদেশ না, তোমরা এভাবে করতে পারবে না। তো আমরা সব আমরা যারা দীর্ঘদিন থেকে পর্তুগালে আছি আমরা সবাই কম বেশি অবগত যে সে একটু নিচু স্তরের একজন রেসিস্ট, বর্ণবাদী। তো এবং পর্তুগিজরা আসলে ভাব বাচ্চার চেয়ে ডিরেক্টটা বেশি বোঝে, এই জন্য হয়তো সে বিলবোর্ডটা করেছে। তবে এ নিয়ে প্রচন্ড প্রতিক্রিয়া হয়েছে কমিউনিটিতে। আমরা যতদূর জেনেছি এটা সরকার পর্যায়েও অবগত হয়েছে। আজকে আজকে আমি বিশিষ্ট সাংবাদিক জুলকারনাইন সায়েরের একটা লেখা পড়েছি এ নিয়ে। তো আমি আমাদের কমিউনিটি মানুষজন খুবই উদ্বিগ্ন, বাট আমি অনুরোধ করবো যে অতটা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আসলে বিগত ক্যামেরা মিউনিসিপ্যাল ইলেকশনে তার চরম ভরাডুবি হয়েছে, তো সে সেখান থেকে আসলে ফাইট ব্যাক করার জন্য একটা হাইপ ক্রিয়েট করেছে, এর বেশি কিছু না। আমরা আমাদের নাগরিক অধিকার সম্পর্কে সচেতন থাকবো। আমাদের এখানে যারা ইমিগ্রেন্ট আছে সবাই ট্যাক্স পেয়ার। সো আমরা যদি আমাদের সবকিছু সুন্দরভাবে বজায় রেখে চলি, পর্তুগালে এই যে হাইপটা এসেছে বর্ণবাদের, সমগ্র ইউরোপে এই মুহূর্তে চলছে, তো এই হাইপটা দীর্ঘস্থায়ী হবে না ইনশাল্লাহ, এবং আমরা ইনশাল্লাহ আমাদের সোনালী দিনগুলো এখানে আবার ফিরে পাবো।